ফজরের দুই রাকাত ফরজ নামাজের যখন আমি একা আদায় করব, তার আরবি এবং বাংলা নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল ফজরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা। যদি বাংলা নিয়ত করি এইভাবে বলবো, আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হইয়া ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। যদি আমি ইমাম হয়ে নামাজ পড়াই, তখন আমরা আরবি নিয়ত অথবা বাংলা নিয়ত এইভাবে করব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল ফজরি ফরজুল্লাহি তাআলা আনা ইমামুল লিমান হাযারা ওয়া মান ইয়াহজুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা। বাংলা নিয়ত এইভাবে করব, আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হইয়া এই মুক্তাদির ইমাম হইয়া ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়াইতেছি। যদি আমি ইমামের পিছনে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ি, তাহলে আমরা এইভাবে নিয়ত করব, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল ফজরি ফরজুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা। বাংলা নিয়ত যদি করি এইভাবে করব, আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি।